প্রিয় দর্শক, মৃত্যুর কাছে হার মেনে কোটি মানুষকে কাঁদিয়ে চলে গেল শিশু আছিয়া। মৃত্যুর সংবাদে মাগুরায় শোকের ছায়া নেমে এসেছে। বাকরুদ্ধ হয়ে পড়েছে মা, বারবার কান্নায় ভেঙে পড়ছেন। শিশু আছিয়ার প্রথম জানাজা নোমানী ময়দানে রাত ৭টা ১৫ মিনিটে অনুষ্ঠিত হয়েছে। সেই জানাজায় বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ হাজার মানুষ অংশগ্রহণ করেন। এদিকে মাগুরা শিশু আছিয়ার পরিবারের পাশে দাঁড়ালেন নায়িকা অপু বিশ্বাস। শিশু আছিয়ার পরিবারকে কত টাকা দিলেন তিনি জানলে অবাক হয়ে যাবেন। গত বৃহস্পতিবার ৬ মার্চ বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুর হিটু শেখের লালসার শিকার হয় শিশু আছিয়া। ওই দিন বেলা ১১টার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান তার বোনের শাশুড়ি। পরে খবর পেয়ে শিশুটির মাও হাসপাতালে যান। ওই দিন দুপুরেই উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার ৭ মার্চ রাতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। তারপর তাকে নেওয়া হয় সিএমএইচে। বৃহস্পতিবার ১৩ই মার্চ দুপুরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশু আছিয়া। ধর্ষণের ঘটনায় মাগুরা সদর থানায় মামলা করেছেন আছিয়ার মা। এতে বোনের শ্বশুর, শাশুড়ি, ভাসুর ও ভগ্নিপতিকে আসামি করা হয়েছে। তাদের সবাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। শিশুটির মৃত্যুর পর তাদের বাড়িতে চলছে মাতম। বাড়িতে ভিড় করছেন আত্মীয় স্বজন, স্থানীয় বাসিন্দা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। তারা আছিয়ার পরিবারকে সান্ত্বনা দিয়েছেন এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে মাগুরা শিশু আছিয়ার পরিবারের পাশে দাঁড়ালেন নায়িকা অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্ট দিয়ে তিনি বলেন, নির্মম পাশবিকতায় সেই শিশুর মৃত্যুর ঘটনা দেশবাসীর মতো আমাকেও ব্যথিত করেছে। তার মৃত্যুর সংবাদে স্তব্ধ হয়ে পড়েছে গোটা দেশ। এ মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি শুনেছি শিশু আছিয়ার পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো না, তাই সিদ্ধান্ত নিয়েছি শিশু আছিয়ার পরিবারকে ৫ লাখ টাকা দান করব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এমন ঘটনা না ঘটে। আমি শিশু আছিয়ার পরিবারের পাশে আছি এবং সবসময় থাকব। দর্শক, শিশু আছিয়ার বোনের শ্বশুর হিটু শেখকে কি শাস্তি দেওয়া উচিত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।